বাংলাদেশ সহ ৫ দেশের মানুষের বাহরাইনে ভ্রমণে নিষেধাজ্ঞা। করোনা ভাইরাসের মহামারীর প্রকোপ রয়েছে এমন লাল তালিকায় থাকা দেশগুলো থেকে পর্যটকদের বাহরাইনে প্রবেশ নিষেধাজ্ঞা জারি করেছে দেশটির সরকার। এই তালিকায় বাংলাদেশ সহ ৫টি দেশ রয়েছে। সোমবার থেকে এই নিষেধাজ্ঞা কার্যকর হওয়ার কথা। দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা বিএনএর বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্সের খবরে এমন তথ্য জানানো হয়। রয়টার্সের খবরে বলা হয়েছে, বাংলাদেশ ছাড়াও এই লাল তালিকায় রয়েছে ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা ও নেপাল। বাহরাইনের নাগরিক ও বাসিন্দারা এই নিষেধাজ্ঞার বাইরে থাকবে। তবে এইসব দেশ থেকে বাহরাইনের নাগরিক ও বাসিন্দা সেখানে যেতে হলে করোনা পরীক্ষার নেগেটিভ রিপোর্ট নিয়ে উড়োজাহাজে উঠতে হবে। আর বাহরাইনে পৌঁছানোর পর ১০ দিন কোয়ারেন্টাইনে থাকতে হবে। বিভিন্ন দেশ থেকে যারাই বাহরাইনে যাচ্ছে তাদের সবার ক্ষেত্রেই বিশেষ সতর্কতা অবলম্বন করা হয়েছে। করোনা টিকা নিয়েছেন কিংবা নেননি এমন সবার জন্যই বাহরাইনে পৌঁছানোর পর ১০ দিন কোয়ারেন্টাইনে থাকতে হবে। বাহরাইনে যাওয়ার পর ওই ব্যক্তিকে নিজ বাড়িতে কিংবা সরকারের তালিকাভুক্ত কোয়ারেন্টাইন সেন্টারে থাকতে হয়। এদিকে গ্লোবাল ফাইন্যান্স ম্যাগাজিনের তালিকায় ২০২১ সালে বিশ্বের ধনী দেশগুলোর তালিকায় শীর্ষে অবস্থান করছে লুক্সেমবার্গ। ম্যাগাজিনটির ওয়েবসাইটে প্রকাশিত এক তালিকায় এইসব তথ্য জানা যায়। প্রকাশিত তালিকায় দ্বিতীয় অবস্থানে রয়েছে সিঙ্গাপুর। দেশটির মাথাপিছু আয় দাঁড়িয়েছে ৯৭,০৫৭ ডলারে। তৃতীয় অবস্থানে আয়ারল্যান্ড। দেশটির মাথাপিছু আয় ৯৪,৩৯২ ডলার। চতুর্থ অবস্থানে রয়েছে মধ্যপ্রাচ্যের দেশ কাতার। এছাড়া আগের তালিকার মতোই মধ্যপ্রাচ্যের শীর্ষ ধনী দেশ হিসেবে কাতার তার অবস্থান ধরে রেখেছে। চলতি বছর দেশটির জনগণের মাথাপিছু আয় দাঁড়িয়েছে ৯৩,৫০৮ ডলারে। ফাইন্যান্স ম্যাগাজিন যে তালিকা বানিয়েছে তাতে বাংলাদেশ বিশ্বের ১৪০তম ধনী দেশ, ভারত ১২৮ ও পাকিস্তান ১৪৪তম ধনী রাষ্ট্র।